কিভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইলের ফলোয়ার্স আপনার ফেসবুক পেজে নিয়ে আসবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না টেনে দেখবেন। টেনে দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। চলুন, ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আপনি অফিসিয়াল পেজে ঢুকবেন। অফিসিয়াল পেজে ঢোকার পর এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর তারপর এখানে আইকন আছে, আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পর আপনার পেজটা বেছে নেবেন, কোন পেজে আপনি ফলোয়ারগুলো আনবেন ওই পেজটা বেছে নেবেন। এই যে আমার এটা পেজ, নেটওয়ার্ক একটু সমস্যা, সেই জন্য একটু লোডিং নিচ্ছে, একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন, আসবে। নেটওয়ার্ক একটু সমস্যা। কারণ এখানে সমস্যা নাই, না আসলেও চলবে। এখানে থ্রি ডট মেনুটা আবার ক্লিক করবেন, একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন। একটা লগ ইনের ব্যাপার স্যাপার আছে তো, সেই জন্য একটু ওয়েট করতে হবে। তারপর প্রোফাইলে ঢুকবেন। প্রোফাইলে ঢোকার পর কি করবেন, এখানে থ্রি ডট আছে না, থ্রি ডট দেখা যাচ্ছে, যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর তারপর আসবেন ইনভাইট ফ্রেন্ড, ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করবেন। ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করার পর তারপরে কন্টিনিউ দিবেন। একটু লোডিং নিবে, একটু ওয়েট করেন। এখানে দেখতে পাচ্ছেন, এখানে হাজার হাজার ফলোয়ার্স, আমার ফেসবুকের প্রোফাইলের হাজার হাজার ফলোয়ার্স। এখানে 1000 ফলোয়ার্স আপনি একসাথে সিলেক্ট করতে পারবেন। যে একসাথে সিলেক্ট করে দিলাম, তারপর সেন্ড ইনভাইটে দিয়ে দিলাম, তারপর কন্টিনিউ দিয়ে দিলাম। হ্যাঁ, কন্টিনিউ দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আমার ফলোয়ারগুলো ওই আমি ওইভাবে কি ইয়া করছি। ডেইলি দুইবার করে করবেন, সকাল একবার করবেন, বিকাল একবার করবেন, ডেইলি দুইবার করে করবেন। দেখবেন যে আপনার 100 থেকে, 500 থেকে 1000 ফলোয়ার্স বেড়ে যাবে আপনার। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।